সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ৩৮-৩৯ পৃষ্ঠারের তপসি সাইবার অপরাধের একজন ভিকটিম, তার কি ক্ষতি হতে পারে এবং তখন এই ঘটনার প্রেক্ষিতে কি করা উচিত ছিল, এর সম্ভাব্য বিপদ সম্পর্কে এই ছকটি পূরণ করব এবং সম্ভাব্য সমস্যার সমাধানে এই করণীয় সম্পর্কে এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই দুটি ছক পূরণ করি। সম্ভাব্য বিপদ এর ১ নম্বরে লিখব ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে। ২ নম্বরে অশ্লীল পোস্টারের কারণে পারিবারিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে পারে। ৩ নম্বরে ফেক অ্যাকাউন্টে কোনো বিপজ্জনক পোস্ট যেমন রাজনৈতিক, জঙ্গিবাদ, ধর্মীয় বিশ্বাসে আঘাতের মতো পোস্ট করায় তপসির নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। ৪ নম্বরে তপসির ফেক অ্যাকাউন্ট থেকে টাকা চাওয়ার ফলে বিভিন্ন মানুষের মধ্যে তার জন্য ভুল ধারণা তৈরি হতে পারে। ৫ নম্বরে সাইবার বুলিংয়ের শিকার হতে পারে। সম্ভাব্য বিপদ সমাধানে করণীয় ১ নম্বরে লিখব তপসি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নিরাপত্তার জন্য জটিল ও নিয়ম মেনে পাসওয়ার্ড ব্যবহার করতে পারে। ২. ফেক অ্যাকাউন্টটিকে রিপোর্ট করতে পারে। ৩. যেই পাবলিক গ্রুপে পোস্ট করে টাকা চাওয়া হচ্ছে সেই গ্রুপে এই ফেক অ্যাকাউন্ট সম্পর্কে একটি সাবধানতামূলক পোস্ট দিয়ে সবাইকে সচেতন করতে হবে। ৪. তপসির সমস্যা সমাধানের জন্য নিকটস্থ থানায় যোগাযোগ করতে পারে। এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির ৩৮-৩৯ পৃষ্ঠার ছকগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।